অবশ্যই তারা আমার আত্মীয় স্বজন, আমার উপর তাদের হক আছে।
পরিষদের তেরানের ট্রাক, সরকারি তেরান তোমার বাড়ি যাইবে কা?
আজকের তারা ক্ষতিগ্রস্ত, তাদের ঘর ভাঙে কি যায় নাই?
কি ক?
বন্যায় ঘর দুয়ার ক্ষতিগ্রস্ত হয় নাই?
হ্যাঁ হইছে। সাতের সিডরের পর যদি দেশে বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় হইতে সেটা এখন হইছে। তা কি হইছে কদি?
তা মানুষের ঘর দুয়ার ভাঙে যায় নাই?
ঠিক আছে,
তা আপনি আর আপনার আমি লিস্টে দিছি না?
হ্যাঁ তুই লিস্টে একটা দেশ দেখছি আমি, তো কি হইছে আপনাকে?
আপনি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি আপনাকে লিস্টে দিচ্ছি। সেই লিস্ট অনুযায়ী আপনাকে ঘরের একটা তালিকাবদ্ধ করার জন্য আমি আপনাকে হেল্প করছি। অথচ আপনি এখন এটা কেমন কথা বলেন যে কিসের রুহুল আমিন, কিসের স্বাস্থ্য ভাই, কিসের লিস্টি?
এবারে তুই যে লিস্ট দেছো, সব লিস্টে তোর আত্মীয় স্বজনের নাম ভরে থুইছে, তোর চাচাতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই, তোর চাচা খালু জেমে আছে, সব নামগুলো তুই দিয়ে থুইছে এর মধ্যে।
অবশ্যই তারা আমার আত্মীয় স্বজন, আমার উপর তাদের হক আছে। আমার নির্বাচনে তারা কষ্ট করছে, রাত দিন মিলে আমার জন্য কষ্ট করছে। আজকের তারা ক্ষতিগ্রস্ত, তাদের ঘর ভাঙে কি যায় নাই?
কি ক্ষতিগ্রস্ত? কার ঘর পড়ছে? একজনের ঘর পড়ে আমি খবর লইছি না। এ তুই বন্যার আগের দিন সন্ধ্যালে বলে সব ঘরগুলো ছুটাইছো, আমাদের খবর আইছে না?
আমি মেম্বার, আপনি মেম্বার, আমি আপনার পরিষদের সদস্য, আপনি আমার স্পিকার, আপনি আমার ব্যথা বুঝতে হইবে। এখন আমার আত্মীয় স্বজন ঘর যদি আমি আগে খুললে থই, শুধু সরকারের পয়সা আমার দেবে, আপনার পয়সা তো আর দেবে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে আল্লাহর হস্তে আমার নামগুলোরে আপনি লিপিবদ্ধ করেন, লিস্টির আওতাভুক্ত করিয়া আমি মেম্বার হিসাবে আমার একটু নিজ বংশের মানুষের খেদমত করার ব্যবস্থা করে দেন।
শোনো, এই সমস্ত ফাঁসিকি কথাবার্তা আমার সাথে বললে লাভ নাই। এই ঘূর্ণিঝড়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ঘর, অনেকের ঘর বাড়ি গেছে, অনেকের গাছপালা ভেঙে গেছে, অনেকের ঘের ডুববে গেছে, বাগান ভেঙে গেছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই পাবে, কিন্তু তুমি পাবে না, কারণ তুমি ওই হ্যাঁ ঘর দুয়ার নিজে ছুটাই লইছো।
এখন যে আমার আত্মীয় স্বজনের যে ক্ষতিগ্রস্ত হইলো, তাদের যে ঘর যে ভাঙ্গা হইলো, সেই ঘরটা এখন কিনা দেবে উঠাইয়া?
তুমি নিজে উড়াই দেবা তোমার টাকা দিয়া,
আমি এখন কই
টাকা বাবা কইয়া তুমি জানো।
তার সাথে যেটা কাজ করে না, আমার মেম্বারে আপনি লই যান, আপনার চেয়ারম্যানে আমার দিয়ে দেন, আমার কোনো ক্ষমতা লাগবে না।
আমার চেয়ারম্যানই তোমার নেওয়া লাগবে না, তোমার মেম্বারই থুইয়ে যাও, লাগলে আমি তুমি ইস্তফা দাও, আমি নির্বাচন দিয়ে দিই।
না, আমি আমি সেইটাই ধরবো। আমার আমার মেম্বার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি ইস্তফা দিয়ে দাও, তুমি ইস্তফা দিয়ে দাও,
হ্যাঁ, দেবেন না আপনি কোনো লিস্টে আমার নেবেন না আপনি?
কোনো লিস্টে নাম পাবে না। তুমি কেন সরকারের টাকা হয়তুক নেবা আমার বুঝাও? অসহায় মানুষের অভাব নাই, তিন দিন চার দিন হয়ে গেছে চুলা চলে না, খোঁজ খবর রাও, খালি না আমি মেম্বার হইছো।
আচ্ছা বুঝলাম, এটা বন্যা হয়েছে, মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, ত্রাণ আসবে, আমি মেম্বার যে এলাকার, সেই ত্রাণটা আমাকে বাড়ি আপনি আগাইয়া ট্রাক বাড়ি দিয়ে দেবেন। আমি মেম্বার, আমি আমার মতো করে বন্টন করবো। আর ভাই আপনি বলে কন যে মেম্বার লগে থাকবে, লাগে থাকলে লিস্টি করে সবাই ত্রাণটা দেবে, সে জায়গায় ইউএন অফিসের লোক থাকবে, পরিষদের লোক থাকবে। তাহলে আমি মেম্বার, আমার এ জায়গায় এটা কি ভূমিকাটা কি?
তোমার ভূমিকা নাই, সমস্যাটা কি? বাকি আটজন মেম্বার ভূমিকা পালন করতেছে না, তারা লিস্ট করে দিছি, তারা গ্রামে যাইয়া লিস্ট করে আইন আমার দিতেছে না, খালি তোমার লিস্টেই তো গরমিল করে, বাকি আটজন মেম্বারে তো কোনো গরমিল করে নাই। আচ্ছা আর একটা জিনিস আমার মাথায় ধরে না, পরিষদের তেরানের ট্রাক সরকারি তেরান তোমার বাড়ি যাইবে কা? এখানে ইউনো অফিসের লোক থাকবে, পরিষদের লোক থাকবে, তোমাকেও দেওয়া হয়েছে লিস্ট করতে দায়িত্বে, তোমরা লগে থেকে বন্টন করবা, তোমার বাড়ি মালুড়ি দিয়ে মুখির লেগে কিরম কথা কও?
আপনি আপনার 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 মন মতো এখন কথা কন। দুঃখের চড়ে আমার পিঠতে ছিঁড়িয়ে যায় জানেন আপনি। আমার দুই লক্ষ টাকা সুদ দাঁত আপনি হরেন, সব আপনি হরেন।
কি দুই লাখ টাইম বুঝলাম না বিষয়টা।
না আর এককাল আপনি বললে গেছেন দুই লাখ টাকা আমি শুকনো খাবার দিছি না ঘরে ঘরে।
এবার তা শুকনো খাবার তো আমিও দিছি, হ্যাঁ অন্যান্য মেম্বাররাও দিছে, সরকারিভাবে ইউনো অফিস দিতেছে, আর তুই যদি ব্যক্তিগতভাবে দিয়ে থাও সেটা তুই সাধারণ মানুষের লেগে তোর অর্ডার করছো, আর কে করবি না কাতায়, তুই আবার মেম্বার তোর হওয়া লাগবে না,
আমি মুখ কচুর মেম্বার, আমার যে মানে ভোট।
সেটা তো তুই বুঝ জ্বালাইছ, তুই এর মেম্বার হইতে পারবি না। এখন তো মানুষের ফা ওই নাটক মাটক বন্ধ করে ইয়ার, যা যাইয়ে কাম হর।